ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার আহ্বান ফ্রান্স সহ পনেরো পশ্চিমা দেশের। ফ্রান্স, স্পেন, নরওয়ে ও ফিনল্যান্ড সহ পনেরোটি পশ্চিমা দেশ বিশ্বব্যাপী ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার আহ্বান জানিয়েছেন। বুধবার তিরিশ জুলাই ফরাসি পররাষ্ট্রমন্ত্রী জিন নোয়েল ব্যারোট এই তথ্য জানিয়েছেন। গতকাল মঙ্গলবার রাতে নিউ ইয়র্কে ফ্রান্স ও সৌদি আরবের যৌথ সভাপতিত্বে অনুষ্ঠিত এক সম্মেলনের পর পনেরোটি দেশের পররাষ্ট্রমন্ত্রীদের এই যৌথ বিবৃতি এলো। বিবৃতিতে জানানো হয়, এর লক্ষ্য হল ইসরায়েলি ও ফিলিস্তিনিদের মধ্যে দ্বিরাষ্ট্রীয় সমাধানকে পুনরুজ্জীবিত পুনরুজ্জীবিত করা। ফরাসি পররাষ্ট্রমন্ত্রী জিন নোয়েল ব্যারোট এক্স পোস্টে লিখেছেন, নিউ ইয়র্কে আরও চোদ্দটি দেশের সঙ্গে ফ্রান্সে একটি সম্মিলিত আবেদন জারি করছে। আমরা ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার ইচ্ছা প্রকাশ করছি। যারা এখনো এটি করেননি, আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য তাদের আমন্ত্রণ জানাচ্ছি। প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো গত সপ্তাহে ঘোষণা করেছিলেন, তিনি আগামী সেপ্টেম্বরে আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনকে স্বীকৃতি দেবেন। এরপর ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের তীব্র বিরোধিতা করেন। গতকাল মঙ্গলবার ব্রিটিশ প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার জানিয়েছেন, ইসরায়েল গাজায় যুদ্ধবিরতিতে সম্মত হওয়ায় বিভিন্ন পদক্ষেপ না নিলে যুক্তরাজ্য সেপ্টেম্বরে আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেবে। আরব নিউজ জানিয়েছে, ফিলিস্তিন রাষ্ট্রকে এখনও স্বীকৃতি দেয়নি এমন নয়টি দেশ অস্ট্রেলিয়া, কানাডা এবং নিউজিল্যান্ড সহ অনেকেই তাদের দেশের ইচ্ছা বা ইতিবাচক বিবেচনা প্রকাশ করেছে।